আসসালামু আলাইকুম, নতুন আর একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে একটা টু পিস এবং একটা পাঞ্জাবি নিয়ে চলে আসলাম। এই পাঞ্জাবিটার ভিডিও কিন্তু এর আগে আমি দেখিয়েছিলাম। তো এটা ড্রয়িং এবং সেলাই কোনোটাই হচ্ছে আপলোড করা হয়নি, জাস্ট আমি কাজ করার পরে দেখিয়েছিলাম। এটা হচ্ছে একটা সালোয়ার। তো যে আপুটার এই কম্বো সেটটা অর্ডার ছিল তার হচ্ছে পাঞ্জাবিটা রেডি ছিল আর সালোয়ারটা রেডি করে নিয়েছে, আর কামিজটা সে আনস্টিচ নিয়েছে, সে নেওয়ার পরে হচ্ছে কামিজটা বানাবে। তো এখানে আমি যে পাঞ্জাবিটা বানিয়েছি সেটা হচ্ছে বেক্সি ভয়েল কাপড়ের, আর সালোয়ার এবং হচ্ছে কামিজটা মদিনা ভয়েল কাপড় দিয়ে হচ্ছে বানানো। তো দেখতেই পাচ্ছেন কাজটা কি পরিমাণ সুন্দর হয়েছে। আপুর কাস্টমাইজ করা ছিল এই ডিজাইনটা। তো আপুটা হচ্ছে প্রথমে যে ডিজাইন দিয়েছে আমার একটু ভালো লাগেনি, আর খুবই সিম্পল ছিল কাজটা, আমার পছন্দ হয়নি। পরে আমি আপুকে বলেছিলাম, আপু আমার এই কাজটা পছন্দ হয়নি, তুমি চেঞ্জ করে দাও। পরবর্তীতে এই কাজটা দিয়েছে। অবশ্যই এই কাজটা একটু বেশি ছিল, এটা থেকে অনেকটাই বেশি ছিল। তারপরও আমার যেই কাজটা আমার ভালো লাগে না সেটা আমার করতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই কাজটা মোটামুটি আমার কাছে ভালো লেগেছে, মোটামুটি না অনেক ভালোই লেগেছে। এটা হচ্ছে নিচের যে অনেক অংশটা আমি বেশ অনেকটা কাজ দিয়েছি। আপুটা চাইলে ঘের বেশি করেও দিতে পারবে, চাইলে সাইড থেকে কেটে কম করেও ঘের দিতে পারবে। তো এই কামিজগুলো কিন্তু বহর থাকে হচ্ছে 2 হাত। তো এখানে সম্ভবত 70 বা 80 প্লাস বডি করা যায় এরকম। তো এরকম বডি তো কারো হয় না। তো তারপর হচ্ছে পুরো বডিতেই আমি ছিটা ছিটা ফুল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি যেই কাজটা দেখাচ্ছি এটা হচ্ছে আমি একটা মাস্ক করছি। তো কামিজে হচ্ছে আমি ভরাট সেলাই, লখনৌ স্টিচ এবং এই দুইটা সেলাই দিয়ে হচ্ছে আমি করেছি। পাতাগুলোও আমি ভরাট দিয়ে করেছি। খেজুর ভরাট বা মুলতানি যে সেলাইটা ওটা দিয়ে করলে আমার কাছে মনে হয় যে ফিনিশিং ভালো আসে না, এই জন্য হচ্ছে আমি ভরাট সেলাই দিয়ে পুরো কাজটা করেছি। এবং কাজ করার পরে কাজের ফিনিশিংটা তো আমি প্রথমে দেখিয়ে দিলাম। তো এখানে আমি হচ্ছে ভরাটের জন্য 2 নর সুতা নিয়েছি, আর এই সুতাটার আমি একটা করেই ফোর গিট দিচ্ছি, কারণ এই পাপড়িগুলো খুব একটা বড় না, ছোটই, একটা করে ফোর দিলে কোনো সমস্যা হবে না। যেখানে একটু বড় থাকে সেখানে 2টা 3টা করে ফোর দিতে হয়, তাহলে কাজের ফিনিশিংটা সুন্দর আসে। আর জায়গাটা যদি ছোট থাকে তাহলে একটা করে ফোর দিলেই হয়ে যায়। আর আমি সবসময় 2 নর সুতাই ইউজ করি। 2 নর সুতা ইউজ করলে কাজের ফিনিশিংটা বেশ ভালো আসে। 1 নর দিলে আবার বেশি ফাঁকা ফাঁকা লাগে, আবার 3 নর দিলে কিন্তু একটু বেশি মানে উঁচা উঁচা হয়ে থাকে, ওটা ভালো লাগে না দেখতে। এখন হচ্ছে আমি এই লখনৌ স্টিচ যে সেলাইটা, সরি ফুলের মাঝখানে যেই সেলাইটা সেটা দেবো হচ্ছে, এটা ব্যাক স্টিচ সেলাই দিয়ে হচ্ছে আমি করেছি।
এখানে মাঝখানটা বেশি ফাঁকা ফাঁকা লাগছে, আর যেহেতু একই কালারের সুতা দিয়েই করা, আমি কিন্তু এটা চাইলে ভরে দিতে পারবো না। এই জন্য ভিতরটা একটু সুন্দর যেন দেখা যায়, যার জন্য আমি ফুলের চারপাশটা একদম মানে গোল করে একটা ব্যাক স্টিচ সেলাই দিয়ে নিচ্ছি আর মাঝখানে একটা গিট দিয়ে নিচ্ছি, তাতে এটার সৌন্দর্যটা আরও অনেক বেশি বেড়ে যাবে। এই জায়গাটা যদি আমি এভাবেই ফাঁকা রেখে দিতাম তাহলে দেখতে ভালো লাগতো না, বা এই সুতা সেম কালার সুতা দিয়ে যদি পুরোটা ভরে দিতাম তাহলেও দেখতে ভালো লাগতো না। তো সব কিছু হচ্ছে নিজের মধ্যে কিভাবে সুন্দর লাগবে সেটা আমরা যখন কাজ করব তখন হচ্ছে আমাদেরকেই ঠিক করতে হবে, মানে বুঝে শুনে কাজটা করতে হবে। তো যাই হোক, আমি এখানে ডালগুলো হচ্ছে ব্যাক স্টিচ সেলাই দিয়েই আমি পুরো ডালগুলো করেছি, আর পাতাগুলো বড় সেলাই দিয়ে করেছি, আমি যেটা প্রথমেই বললাম। তো আমি একটু একটু করে সব সেলাইটাই দেখিয়ে দিচ্ছি। আশা করছি যে আপনারা যারা সেলাই শিখতে আগ্রহী তারা একটু মনোযোগ দিয়ে দেখলেই শিখতে পারবেন। তো যারা হচ্ছে হাতের কাজে থ্রি পিস পাঞ্জাবি বা যে কোনো কিছু অর্ডার করতে চান তারা অর্ডার করে ফেলবেন ইনশাল্লাহ ঈদের আগে আগে সব। এখনও কিন্তু মানে অনেক আপুদের হয় না যে মন চায় যে একটা কিছু অর্ডার করব, কিন্তু তখন হচ্ছে ঈদের এক সপ্তাহ বা 15 দিন বা এরকম টাইমে হচ্ছে অর্ডার করে, তখন আর আমি অর্ডারটা নিতে পারি না, কারণ অনেক বেশি চাপ থাকে। আলহামদুলিল্লাহ রোজার ঈদে আমার অনেক অর্ডার ক্যান্সেল করতে হয়েছে, অনেক বেশি চাপ ছিল, কিন্তু আপনাদের অর্ডারগুলো যদি নিতে না পারি আমারও কষ্ট লাগে, হয়তো আপনাদেরও খারাপ লাগে পছন্দের ড্রেসটা বা পছন্দের পাঞ্জাবিটা না পেলে। তো এখন হচ্ছে অর্ডার করলে আমি অর্ডারটা নিতে পারবো। যাই হোক, সবাই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন আর প্লিজ লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো কিছু জানা থাকলে একটা কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।